আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একটা বিচ্ছেদের, ভয়ঙ্কর বিচ্ছেদের কামাখ্যা তাবিজ দিব। এখানে আমি একটা সম্পর্ক বিচ্ছেদ করছি যে একজন মহিলা স্বামীর সাথে তৃতীয় পক্ষ একজন পরকীয়া সম্পর্ক স্থাপন করে, সেই স্বামীর সাথে শারীরিক সম্পর্ক করে, স্বামীর থেকে টাকা পয়সা হাতিয়ে নেয়, এরকম একটা কাজ করছি। তো আপনারা সেরকম যদি কোনো মানে সিচুয়েশন ক্রিয়েট হয়, কোনো বোনের যদি স্বামী পরকীয়া করে থাকে অথবা তৃতীয় পক্ষ কেউ যদি তার স্বামীকে নিয়ে টানাটানি করে, টানা হেঁচড়া করে, তাহলে আপনি এই বিদ্যাটা তার উপর প্রয়োগ করতে পারেন। খুবই সহজ একটা বিদ্যা, খুবই পাওয়ারফুল। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন, নকশাটা খুবই সহজ, খুবই ছোট্ট দুই লাইনের নকশা, কিন্তু এই নকশাটা খুবই ভয়ঙ্কর লেভেলের কাজ করে। আপনি প্রথমত যে কোনো শনি বা মঙ্গলবার দিন অথবা অমাবস্যার দিনে বা রাতে আপনাকে উলঙ্গ অবস্থায় নকশাটা লিখতে হবে। সাদা কাগজে লাল কলম বা কালো কলম দ্বারা লিখলে হবে। লেখার পরে উপরে আপনাকে একটু কাম সিঁদুর অথবা রাম সিঁদুর, এই দুইটা সিঁদুরই ইন্ডিয়ান নীলাচল পর্বতে পাওয়া যায়, খুবই রেয়ার জিনিস। এক রতির দাম আপনার 12 থেকে 14 হাজারের মতন পড়ে টাকা। তো আপনি সেই এক রতি পরিমাণ কিনে আনবেন, এক রতির কমে কেনা যায় না এটা। তো কেনার পরে আপনাকে সেই নকশার উপর আপনি ওই সিঁদুরটা টাচ করাবেন। সিঁদুর টাচ যদি না করাতে পারেন, তাহলে সেই নকশা জাগ্রত হবে না, আপনার কাজ 1%ও হবে না। সিঁদুরটা টাচ করানোর সঙ্গে সঙ্গেই কিন্তু ওই তাবিজটা গরম হয়ে যাবে, আগুনের মতো গরম হয়ে যাবে। তখনই বুঝতে পারবেন যে এই সিঁদুরের ক্ষমতা কী বা এই নকশার ক্ষমতাটা কী। যখন গরম হতে শুরু করবে, তখন আপনাকে সেই নকশাটা একটা লাল কাপড়ের মধ্যে ঢুকিয়ে সঙ্গে সঙ্গে ওটা বেঁধে আপনাকে উঁচু কোনো গাছের ডালে বেঁধে দিবেন। গাছের ডালে এমনভাবে বাঁধবেন যেন সেটা বাতাসে দুলাদুলি করে। বাতাসে দুলাদুলি করলে তাদের মধ্যে একটা বিচ্ছেদ সৃষ্টি হবে এবং এমন বিচ্ছেদ হবে যে একজন আরেকজনকে দেখতে পারবে না। এটা স্বামী স্ত্রীর মধ্যেও করা যায়, যে কেউ মধ্যেই করতে পারবেন। যার মধ্যেই করবেন তার মধ্যে সারা জীবনের জন্য বিচ্ছেদ হয়ে যাবে। কারণ কাম সিঁদুর বা রাম সিঁদুর একবার যদি টাচ করানো হয়, তাহলে সেই বিচ্ছেদ কাটা কোনো তান্ত্রিক বা ওঝার পক্ষে সম্ভব না, একমাত্র আল্লাহ পাক ছাড়া। তো আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। নিয়ম যেভাবে বলছি সেভাবে কাম সিঁদুর বা রাম সিঁদুর ছাড়া এই বিদ্যা প্রয়োগ করলে আপনার কাজ 1%ও হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।